চরফ্যাশন বেতুয়া পার্কের সুন্দর দৃশ্য তুলে ধরবো আমি এই ভিডিওর মাধ্যমে। বেতুয়া পার্কটি রয়েছে মেঘনা নদীর তীরে। তিন বন্ধু মিলে রওনা দিলাম বেতুয়া পার্কের উদ্দেশ্যে। চলে আসলাম বেতুয়া পার্কের দিকে। এটি হলো বেতুয়া পার্কের রোড। একটি সুন্দর অসাধারণ রোড তৈরি করা হয়েছে। এখানে অসংখ্য লোক ঘুরতে আসে এই নদীর পাড়ে এবং খুব প্রচণ্ড বাতাস, এই বাতাসের মাঝে ঘোরার ফিলিংসটাই আলাদা এবং খুব সুন্দর দৃশ্য, আমার থেকে খুবই ভালো লাগে। এই বেতুয়া পার্কটা হলো চরফ্যাশন থেকে পূর্ব দিকে প্রায় 6 কিলোমিটার মেঘনা নদীর তীরে অবস্থিত রয়েছে এই পার্কটি। তো আমরা এখন রোড ক্রস করে আমরা নিচ দিয়ে চলে যাব নদীর পাড়ে। এখানে প্রায় 400-500 শতাংশ জমি রয়েছে এই নদীর কিনারে, যেখানে ভেড়া এবং গরু ছাগল কৃষকরা লালন পালন করে থাকে এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খুব কাছে চলে আসছি বেতুয়া নদীর পার্কের কাছে। এখানে রয়েছে অসংখ্য গাছ, নারকেল গাছ রয়েছে এই নদীর খুব কাছে এবং রয়েছে বিভিন্ন আরও সুন্দর গাছ এবং মানুষ বসে আছে এই খোলা মাঠে এবং বসে বসে অনেকেই গল্প করতেছে। তো আমরা চলে আসলাম একেবারেই বেতুয়া প্রশান্ত পার্কের কাছে। তো আমরা এখন মোটরসাইকেল থেকে তিন বন্ধু নেমে পড়লাম। এ হলো বেতুয়া প্রশান্ত পার্ক। এখানে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে এই বেতুয়া পার্ক দেখার জন্য। এখানের আবহাওয়াটা খুবই সুন্দর, যা বিকালবেলা বেশিরভাগ মানুষ ঘুরতে আসে, কারণ তখন থাকে না কোনো রোদ এবং প্রচণ্ড বাতাস। এখানে রয়েছে বিভিন্ন দোকান, ফুচকার দোকান এবং হালিম, ঝালমুড়ি এবং বিভিন্ন রকমের খাবার এখানে পাওয়া যায়। বেতুয়া প্রশান্ত পার্কটি ভোলা জেলার চরফ্যাশন মানুষের জন্য একটি কুয়াকাটা বা কক্সবাজার সমুদ্র সৈকতের মতোই। এখানে জোয়ার ভাটা হয়। এখন বিকালবেলা আপনার বাটা থাকে এবং সকালবেলা এগুলা পানিতে ভরে যায়, তখন জোয়ার থাকে। আমার বন্ধু তুহিন এবং সিয়াম তারা নদীর পাড়ে সুন্দর দৃশ্য উপভোগ করে, তার মাঝে আমি আবার ক্যামেরাবন্দি হলাম। খুব ভালোই লাগলে বেতুয়া পার্কে এসে। এখানে চিংড়ি ভাজা তৈরি করে। এই চিংড়ি ভাজা খাওয়ার মজাটাই আলাদা, অত্যন্ত সুস্বাদু। যা তিন বন্ধু মিলে চিংড়ি ভাজা খেলাম, এতটাই টেস্ট যে আপনি খুব খেতেই মন চায়। বেতুয়া প্রশান্তি পার্কে ঘুরে আমরা আরও দক্ষিণ দিকে রওনা দিলাম, যা এখানে রয়েছে নারকেল গাছ। এই জায়গাটিও অনেক সুন্দর। বেতুয়া আরও দক্ষিণ দিকে আপনার এই জায়গাটি শেষ প্রান্তে।